আমার সাদা বিলেতি গাধাটা সেদিন তার পরিবারের বাসায় বড়দিনের ডিনার সেরেই আমার সাথে আমার বাসায় চলে আসে। রাত 3টার দিকে হঠাৎ তার ঠোঁটের উষ্ণ ছোঁয়ায় আমার ঘুম ভেঙে যায়। গর্দভটা ফিস ফিস করে আমাকে কানে কানে বলে উঠে,
ওগো, আমার না খুব মিষ্টি কিছু একটা খেতে ইচ্ছে করছে, তুমি কি আমাকে ওই বিলেতি নাড়ুটা একটু বানিয়ে খাওয়াবে?
আর আপনারা তো জানেনই, আমি আমার সাদা গাধাটার কোনো আবদারই ফেলতে পারি না। বিছানা থেকে উঠেই রান্নাঘরে গিয়েই বের করে ফেললাম আমার হলেও হতে পারে বিলেতি শাশুড়ির কাছ থেকে আদায় করে নেওয়া তাদের পারিবারিক রেসিপির বইটি। নাড়ু খেয়ে গাধাটা আপ্লুত হয়ে বলে উঠল,
আরে এ তো ছোটবেলায় খাওয়া আমার দাদির হাতের বড়দিনের নাড়ুর চেয়েও ভালো হয়েছে।
মনে মনে ভাবলাম, রূপে গুণে রান্নায় কিসে কম আমি?